good evening bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো চার অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: হরিনগরে বিসর্জনে যাওয়ার পথে দুই পক্ষের মারপিট, প্রতিবাদে বাজার বন্ধ। রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মৃত্যু, চাঞ্চল্য এলাকায়। আজ ভূমিকম্পে কেঁপে উঠল গুয়াহাটি। শান্তি চুক্তির ইঙ্গিত হামাসের, গাজায় অবিলম্বে হামলা বন্ধের জন্য ইসরায়েলকে নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। শিলচরে ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই। ইউপিপিএল এনডিএতে থাকলে বিপিএফ জুটে যাবে না, বললেন হাগ্রামা মহিলারি। নিলামবাজারে যুবকের দেহ উদ্ধার। জীবিকা সখীর দুর্নীতি গাফিলতিতে পিএম আবাস থেকে বঞ্চিত, ক্ষোভ জানিয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান বাউয়ার তলে। আমাকে নোবেল না দিলে আমেরিকার অপমান, বললেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ খবরটি হল, ফের ইতিহাস করলেন ইলন মাস্ক। তিনি বিশ্বের প্রথম মানুষ যার সম্পত্তি পাঁচশো বিলিয়ন ডলার ছুঁয়েছে। বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হওয়ার পথে ইলন মাস্ক। এবারে শুনুন বিস্তারিত খবর। দেবী বিসর্জন ঘিরে হরিনগরে মারপিটে উত্তেজনা সৃষ্টি হয়, এ নিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা রাতে জয়পুর থানা এলাকার হরিনগরে এই ঘটনা সংঘটিত হয়েছে। আজ সকাল থেকে জয়পুর বাজার বন্ধ রেখে প্রতিবাদে নেমেছেন জয়পুর ও হরিনগর বাজারের ব্যবসায়ীরা। জানা যায়, বিসর্জনের দ্বিতীয় দিন শুক্রবার বিকেলে হরিনগর বাজার থেকে দুর্গা প্রতিমা বিসর্জন করতে ডিস্কা নদীর দিকে যাচ্ছিলেন হরিনগর সর্বজনীন পুজো কমিটির সদস্যরা। গাড়িতে প্রতিমা তোলার সময় পথিমধ্যে ধরমনগর স্থানে স্থানীয় ডিমাসা লোকজন মূর্তি বিসর্জন দিয়ে ফিরছিলেন, তখনই ঘটে মারপিটের সূত্রপাত। কমিটির সদস্যরা জানান, কয়েকজন ডিমাসা যুবক হরিনগর বাজারের পুজো কমিটির সদস্যদের বলেন, সড়ক বন্ধ করে রাখা হয়েছে কেন? সদস্যরা বিনয়ের সঙ্গে জানান, সড়ক বন্ধ করিনি, মূর্তি গাড়িতে উঠানো হচ্ছে, অল্প সময় লাগবে, আপনারা একটু কষ্ট করে যেতে পারেন। এই কথা বলতেই কয়েকজন ডিমাসা যুবক বলেন, এটা ডিমারাজি, এখানে রাস্তা বন্ধ করা যাবে না বলেই ঠেলা ধাক্কা এবং মারপিট শুরু করেন। তারা এও জানান, বাঙালি পুজো কমিটির মহিলা সদস্যদের পর্যন্ত মারপিট করেন উত্তেজিত ডিমাসা যুবকরা। এ নিয়ে রাতভর উত্তেজনা ছড়ায় জয়পুর হরিনগর এলাকায়। এই ঘটনার পর হরিনগর বাজারের দুটো পুজো কমিটির প্রতিমা বিসর্জন এখন পর্যন্ত হয়নি। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছেন জেলা senior police super Numal Mahato. এই ঘটনা নিয়ে হরিনগর পুজো কমিটির পক্ষ থেকে ডিমাসা যুবকদের অভিযুক্ত করে আজ সকালে জয়পুর থানায় মামলা দায়ের করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও চাপা উত্তেজনা বিরাজ করছে। মোতায়েন করা হয়েছে পুলিশ, সিআরপিএফ।
পরবর্তী খবর, শান্তি চুক্তির ইঙ্গিত হামাসের, গাজায় অবিলম্বে হামলা বন্ধের জন্য ইসরায়েলকে নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। গাজায় শান্তি ফেরানোর উদ্দেশ্যে বিশ দফা প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রস্তাবে ইসরায়েল সম্মতি জানালেও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নীরব ছিল। অবশেষে এই প্রস্তাব মেনে নিয়ে শান্তি চুক্তি করার ইঙ্গিত দিয়েছে হামাস। তারপরে অবিলম্বে গাজায় হামলা বন্ধ করার জন্য ইসরায়েলকে নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রসঙ্গত, গাজায় সংঘর্ষ বন্ধ করতে বিশ দফা প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প। শান্তি চুক্তির জন্য হামাসকে রবিবার পর্যন্ত সময় দিয়েছিলেন তিনি। আর ওই প্রস্তাব না মানলে হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। তারপরে একটি বিবৃতি দিয়ে হামাস জানিয়েছে, তারা শান্তি প্রস্তাবের কিছু অংশ মেনে নিচ্ছে। পাশাপাশি সব পণবন্দীদের মুক্তি দেওয়ার কথাও জানিয়েছে হামাস। শুক্রবার ওই বিবৃতি দিয়েছে তারা। মার্কিন প্রেসিডেন্ট জানান, ওই বিবৃতি দেখে তিনি বিশ্বাস করেন যে হামাস সেখানে দীর্ঘস্থায়ী শান্তির জন্য প্রস্তুত। হামাসের এই বিবৃতির পর গাজায় হামলা বন্ধ করার জন্য ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি জানান, পণবন্দীরা নিরাপদে এবং দ্রুত মুক্তি পেতে পারে, তার জন্য অবিলম্বে গাজায় বোমা হামলা বন্ধ করতে হবে ইসরায়েলকে। তিনি লেখেন, হামাস যে বিবৃতি জারি করল তার ভিত্তিতে মনে হচ্ছে ওরা দীর্ঘস্থায়ী শান্তি স্থাপনে রাজি। গাজায় বোমা হামলা অবিলম্বে বন্ধ করতে হবে ইসরায়েলকে, যাতে আমরা বন্দীদের নিরাপদে এবং দ্রুত বের করে আনতে পারি। এ নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। এটা শুধু গাজার বিষয় নয়, এটা পশ্চিম এশিয়ায় বহুকাঙ্ক্ষিত শান্তির বিষয়। হামাসের তরফে জানানো হয়েছে, তারা মৃত বা জীবিত সব ইসরায়েলি পণবন্দীকে ছেড়ে দেবে, তবে তাদের মধ্যস্থতাকারীদের মধ্যে আলোচনা শুরুর পরই। পরবর্তী খবর, শিলচরে ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই। ছিনতাইবাজরা যে এমন কাউকে নিশানা করতে পারে তা হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না কেউ। এবার শিলচরে বাইক আরোহী ছিনতাইবাজদের শিকার হলেন বছর সত্তরের এক ভিক্ষাজীবী বৃদ্ধা। পুজোর মাঝে এই ঘটনা ঘটেছে শহরের অফিস পাড়ায়। কাননবালা রায় নামে ওই বৃদ্ধার সঙ্গে থাকা লক্ষাধিক টাকা ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইবাজরা। ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই, এ নিয়ে কারো মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, তবে এটাই বাস্তব। তিন কুলে কেউ না থাকা এই অসহায় বৃদ্ধা থাকেন শহরের ইটখোলা ঘাট এলাকার এক জীর্ণঘরে। দীর্ঘদিন ধরে অফিস পাড়া সহ আশপাশ এলাকায় ভিক্ষাবৃত্তি করেই তার জীবন কাটছে। দীর্ঘ বছর ধরে ভিক্ষালব্ধ অর্থ থেকে নিজের দিন গুজরান করে বাকি অংশ জমা করে আসছিলেন তিনি। এভাবে জমে যায় লক্ষাধিক টাকা। তবে জীর্ণ দশাপ্রাপ্ত তার ইটখোলাঘাটের ঘরে এই টাকা রেখে তিনি বাইরে বের হতে ঠিক ভরসা পেতেন না।
তাই যখনই বের হতেন তখন একটি ব্যাগে রাখা টাকা সঙ্গে রাখতেন তিনি। ওই ব্যাগে থাকত কয়েকটি কাপড় চোপড়ও। কাননবালা জানান, দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন রবিবার তিনি তার কর্মস্থল বা ভিক্ষার বিচরণস্থল অফিস পাড়ায় পৌঁছান রিকশায় চড়ে। অন্য রবিবার অফিস আদালত বন্ধ থাকায় অফিস পাড়ামুখো হন না, ভিক্ষা করেন অন্যত্র। তবে গত রবিবার মহাষষ্ঠী হওয়ার দরুন অফিস পাড়ায় লোকজন থাকবে ভেবে পৌঁছান তিনি। সঙ্গে যথারীতি ছিল তার সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগ। বেলা সাড়ে এগারোটা নাগাদ অফিস পাড়ায় পৌঁছে সিজেএম এর আদালতের সামনে রিকশা থেকে নামেন। নেমে অন্য একটি ছোট ব্যাগে থাকা সামান্য পরিমাণ অর্থ কড়ি থেকে ভাড়া মেটাতে যান। সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগটি রাখেন নিচে। ভাড়া মেটাতে না মেটাতেই হঠাৎ করে পিছন দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে এগিয়ে আসে। বাইকে ছিল কালো গেঞ্জি পরা দুইজন লোক। পেছনের আসনে বসে থাকা লোকটি দ্রুত তার টাকার ব্যাগটি সমেরে উঠিয়ে নিয়ে যায়। চলন্ত অবস্থায় বাইক আরোহী ছিনতাইবাজরা এই ঘটনা ঘটানোর পর কয়েকজন দৌড়ে তাদের ধরার চেষ্টা চালালেও গতির কাছে পেরে ওঠেননি স্বাভাবিকভাবেই। এভাবে ঘটনার বর্ণনা দিতে গিয়ে কাননবালার দু চোখ বেয়ে ঝরছিল জলের ধারা। তার টাকাও যেভাবে ছিনতাই হতে পারে তা তিনি ভেবে উঠতে পারছেন না। এভাবে টাকা ছিনতাই হলেও কাননবালা থানায় এজাহার দায়ের করেননি। বলেন, কিভাবে এজাহার দায়ের করতে হয় তা তার জানা নেই। তবে পরবর্তীতে দুইজন পুলিশ কর্মীকে রাস্তায় পেয়ে ঘটনার কথা জানিয়েছেন তিনি। যেভাবে কাননবালার টাকা ছিনতাই করা হয়েছে এ থেকে অনেকেই অনুমান করছেন তার ব্যাগে যে টাকা থেকে তাকে ছিনতাইকারীদের আগে থেকেই ও কথা জানা ছিল খুব ভালোভাবে, তাই নিজেদের শিকার বানিয়েছে এই ভিক্ষাজীবী বৃদ্ধাকে। পরবর্তী খবর, বিটিসি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করা বড়োল্যান্ড পিপলস পার্টি শুক্রবার স্পষ্ট জানিয়ে দিয়েছে, দলের প্রতিদ্বন্দ্বী ইউপিপিএল দল এনডিএ জোটে থাকলে তারা তাতে সামিল হবেন না। দলের নেতা হাগ্রামা মহিলারি এদিন দলের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটির বৈঠকের পর সাংবাদিকদের তাদের এই সিদ্ধান্তের কথা জানান। বিপিএফ এর এই সিদ্ধান্তে বেশ অস্বস্তিতে পড়ে গেছে রাজ্যে এনডিএ জোটের বড় শরিক বিজেপি। বিটিসির সাম্প্রতিক সাধারণ নির্বাচনের ফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, বড়োল্যান্ডের দুই দল বিপিএফ ও ইউপিপিএল এনডিএ জোটের শরিক, তাই বিজেপি এই তিন দলকে নিয়েই বিরোধীহীন বিটিসি গঠন করবে। সাম্প্রতিক নির্বাচনে চল্লিশ সদস্য বিশিষ্ট বিটিসিতে বিপিএফ একাই আঠাশটি আসনে বিজয়ী হবার পর দলের নেতা হাগ্রামা মহিলারি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করে সব রকম সহযোগিতার কথা বলেছিলেন। কিন্তু দিন কয়েকের মধ্যেই তার দল বিজেপি নেতৃত্বের কাছে নয়া শর্ত আরোপ করে তাদের অস্বস্তিতে ফেলে দিয়েছে। বিটিসির অভ্যন্তরীণ রাজনীতিতে ইউপিপিএল দলের সঙ্গে বিপিএফ এর সম্পর্ক খুবই তিক্ত। এই অবস্থায় কোনো রফার পথে যেতে রাজি নয় হাগ্রামাপন্থীরা।
অপরদিকে নিলামবাজারে যুবকের দেহ উদ্ধার। সপ্তমীর বিকেলে নিলামবাজার এলাকার ভারত বাংলাদেশের সীমান্তে ঘন জঙ্গলে এক যুবকের ক্ষতবিক্ষত লাশ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দেয়। নিলামবাজার পুলিশ তদন্ত চালিয়ে গেলেও এখন পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। জানা গেছে, সীমান্তবর্তী কাবলদোল গ্রামের বাসিন্দা পেশায় আগর কাঠের শ্রমিক বছর তেইশের আব্দুল করিম ওরফে সুমনের ক্ষতবিক্ষত দেহ দুর্গানগর আশ্রমের পশ্চিম দিকের গভীর জঙ্গলে উদ্ধার হয়। স্থানীয় আব্দুল সুফানের পুত্র আব্দুল করিম গত শনিবার মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে গিয়ে আর ঘরে ফেরেনি। পরদিন সকালে স্ত্রীর কাছ থেকে নিখোঁজের বিষয়টি জানতে পেরে পরিবার থেকে খোঁজাখুঁজি শুরু হয়। কোনো সন্ধান না পেয়ে নিলামবাজার থানায় একটি মিসিং জিডি এন্ট্রি করানো হয়। পুলিশের অনুসন্ধানী সূত্র ধরেই সপ্তমীর বিকেল আনুমানিক তিনটার দিকে গভীর জঙ্গলের ভিতরে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে সরজমিনে পৌঁছান ওসি নিশিরঞ্জন দে। ম্যাজিস্ট্রেট কে ঈশান সিংহের উপস্থিতিতে পুলিশের প্রাথমিক তদন্তে দেখা গেছে, হত যুবকের সামনের বেশ কয়েকটি দাঁত ভাঙ্গা থাকার পাশাপাশি নাকে ও কানে রক্তক্ষরণ সহ সারা শরীর ক্ষতবিক্ষত রয়েছে। পুলিশ ঘটনাটি খুন বলে নিশ্চিত করেছে। তবে এই ঘটনার নেপথ্যে কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে জোর তৎপরতা অব্যাহত রেখেছে নিলামবাজার পুলিশ। হতভাগ্য যুবকের সীমান্তের অবৈধ চোরা কারবারের সংযোগ রয়েছে কিনা, এছাড়া এই ঘটনায় বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাত রয়েছে কিনা তা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছে পুলিশ। পরবর্তী খবরটি হল, জীবিকা সখীর দুর্নীতি গাফিলতিতে পিএম আবাস থেকে বঞ্চিত, ক্ষোভ জানিয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান বাউয়ারতলে। hailakandi জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বাউয়ারতল এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনাতে চরম অনিয়ম ও দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই কেন্দ্রীয় প্রকল্পের আওতায় গৃহ নির্মাণের সুবিধা পাওয়ার সব শর্ত পূরণ করলেও বহু প্রকৃত সুবিধা প্রাপক আজও সেই সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। তাদের দাবি, এক নির্দিষ্ট জীবিকা সখীর গাফিলতি, পক্ষপাতিত্ব ও ইচ্ছাকৃত জিওট্যাগিং না করার ফলে এই বঞ্চনার শিকার হতে হচ্ছে বহু পরিবারকে। বাউয়ারতলের অসংখ্য বঞ্চিত বাসিন্দারা এর প্রতিবাদে এলাকাকে উত্তাল করে তোলেন। তাদের অভিযোগ, সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট জীবিকা সখী অনেক আবেদনকারীর জিও ট্যাগিং করেননি, ফলে তাদের নাম সরকারি তালিকায় অন্তর্ভুক্ত হয়নি এবং তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়ি পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়ে পড়েছেন। গ্রামবাসীরা জানান, প্রকল্পের নিয়ম অনুযায়ী আবেদনকারীর বাড়ি পরিদর্শন করে ছবি তুলে জিও ট্যাগিং করার পরেই নাম তালিকাভুক্ত হওয়ার কথা, কিন্তু দায়িত্বপ্রাপ্ত জীবিকা সখী সেই কাজ যথাযথভাবে না করায় প্রকৃত সুবিধা প্রাপকরা সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন।
স্থানীয় বাসিন্দা চণ্ডীপুর জিপির নয় নং গ্রুপ সদস্য আব্দুল হালিম বড়ভূইয়া, কালামিয়া বড়ভূইয়া, মঈনুদ্দিন লস্কর, জাকির হোসেন মজুমদার, আব্দুল সালাম চৌধুরী, তবজুল আলী বড়ভূইয়া, শেখ শামসুল হক, আইনুল হক লস্কর, রহমান আলী লস্কর, শেখ রবিজুল, আইনব বিবি বড়ভূইয়া, মিনারা বেগম বড়ভূইয়া, শেখ রায়না বেগম, আনোয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা জানান, তারা বিগত পনেরো বিশ বছর ধরে জরাজীর্ণ কাঁচামাটির ঘরে বসবাস করছেন। সরকারের কাছে বারবার আবেদন জানিয়ে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়ার পরও তাদের নাম কোনোভাবেই অন্তর্ভুক্ত হয়নি। তারা ক্ষোভের সঙ্গে বলেন, আমরা গরিব মানুষ, কষ্ট করে কাঁচা গড়ে থাকি। সরকারের কাছে ভরসা নিয়ে আবেদন করেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য জীবিকা সখী জিও ট্যাগিং না করায় আমরা সেই সুযোগ থেকে বঞ্চিত হলাম। স্থানীয়দের আরও অভিযোগ, প্রকল্পের সুবিধা যারা পাওয়ার যোগ্য নয় এমন ব্যক্তির নাম তালিকায় এসেছে, অথচ প্রকৃতরা বাদ পড়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসী জেলা প্রশাসক, আলগাপুর ব্লকের আধিকারিক ও সংশ্লিষ্ট দফতরের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্ত জীবিকা সখীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রকৃত হিতাধিকারীদের বাছাই করে প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্পের অধীনে সহায়তা প্রদান করতে হবে। গ্রামবাসীদের মতে, এমন অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনের উচিত তৎপর হওয়া এবং গরিব মানুষের প্রতি সুবিচার নিশ্চিত করা। তাদের আশা, সংবাদ মাধ্যম মারফত এই বিষয়টি প্রশাসনের উচ্চস্তরে পৌঁছাবে এবং তারা সুবিচার পাবেন। পরবর্তী খবরটি হল, নোবেল নিয়ে ফের নিজের অভিমান প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেছেন, আমাকে নোবেল না দিলে তা আমেরিকার অপমান। পাশাপাশি নোবেল কমিটিকে তুপ দেগে তার বক্তব্য, ওরা এমন কাউকে নোবেল দিবে যারা কিছুই করেনি। এরপরই মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, বিশ্বে চলতে থাকা একাধিক যুদ্ধ তিনি থামিয়েছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এখনো পর্যন্ত আমি ষাটটি যুদ্ধ থামিয়েছি। গাজা যুদ্ধ নিয়ে ইতিমধ্যেই বিশ দফার একটি প্রস্তাব পেশ করেছি। যদি ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ বন্ধ হয় তাহলে তা আট নম্বর হবে। এরকম কাজ আগে কেউ করেনি, কিন্তু তাও আমাকে ওরা নোবেল দেবে না। ওরা এমন কাউকে দেবে যিনি জীবনে কিছুই করেননি। তিনি আরও বলেন, নোবেল দেওয়া না হলে তা গোটা আমেরিকাকে অপমান করা হবে। আমি পুরস্কার নিজের জন্য চাইছি না, দেশের জন্য চাইছি। নোবেল এমন কাউকে দেওয়া হয় যিনি সমাজে বড় কোনো কাজ করেছেন। পরবর্তী খবর, রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটল। শুক্রবার বিকেলের দিকে হোজাই জেলার যমুনা মুখে এক মর্মান্তিক রেল দুর্ঘটনায় মা ও তার দুই শিশু সন্তানের মৃত্যুর ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। যমুনামুখ যোগীজান সংযোগকারী রেলপথের আহমপাড়া এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, একদিক থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রেন ওই মহিলা ও তার দুই সন্তানকে কেটে দেয়। মৃত মহিলার নাম মামনি দাস বলে রেল পুলিশ নিশ্চিত করেছে। নিহত দুই শিশুর মধ্যে একজন ছয় বছরের কন্যা জিয়া দাস এবং অপরজন দুই বছরের পুত্র পিকি দাস।
মামনি দাস যমুনামুখের চাতকিপট্টির বাসিন্দা। তিনি কেন ও কি উদ্দেশ্যে দুই শিশুকে সঙ্গে নিয়ে ওই রেললাইন সংলগ্ন এলাকায় গিয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়। অপরদিকে ভূমিকম্পে কেঁপে উঠল গুয়াহাটি, মৃদু কম্পন অনুভূত হল রাজ্যে। আজ দুপুর এগারোটা উনত্রিশ মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক এক। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল গুয়াহাটি থেকে উনিশ কিলোমিটার দূরে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।